আমরা SketchUp সফটওয়্যার দিয়ে থ্রি ডি কাজগুলো দেখাবো। আপনারা খুব সহজেই টু ডি ফ্লোর প্ল্যান থেকে থ্রি ডি কাজগুলো করতে পারবেন। থ্রি ডি কাজগুলো আসলে কঠিন কিছু না, SketchUp দিয়ে আরও সহজে কাজ করা যায়। সর্বপ্রথম কলামগুলো আমরা ক্রিয়েট করব। রেক্ট্যাঙ্গেল, আর্থে রেক্ট্যাঙ্গেল, এখান থেকে রেক্ট্যাঙ্গেল দিতে পারেন অথবা আর্ট দিবেন। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট একটা নিয়ে নেবেন। এরকম প্রত্যেকটা কলামের পয়েন্ট থেকে পয়েন্ট, জাস্ট কর্নার পয়েন্ট থেকে কর্নার পয়েন্ট, যতগুলো কলাম আছে জাস্ট এই পয়েন্ট থেকে এই কর্নার পয়েন্টে ক্লিক করবেন। একইভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট রেক্ট্যাঙ্গেল দিয়েই দেখাবো। ওকে, একইভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, যতগুলো কলাম আছে আগে কলামগুলো শেষ করব। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। ওকে, ধাপে ধাপে কাজগুলো করবেন। প্রথমে কলামগুলো শেষ করবেন, তারপরে অলগুলো শেষ করবেন। পর্যায়ক্রমিকভাবে কাজগুলো শেষ করলে ইজি হবে আপনার জন্য। ওকে, থ্রি ডির কাজগুলো একেবারে সহজ, কঠিন কিছু না, এটা যে কেউ করতে পারবে। টু ডি ফ্লোর প্ল্যান করা থাকলে থ্রি ডি কাজগুলো করতে পারবেন। থ্রি ডি কাজগুলো কঠিন কিছু না, একেবারে সহজ। ওকে, আমাদের কলামগুলো দেখেন রেক্ট্যাঙ্গেল দিয়ে ড্র করছে। এখন আমাদের যে কাজটা করতে হবে, পিতে পুশফুল, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করে হাইটটা দিয়ে দিবেন। কত দিবেন? টেন ফিট। কত ফিট? Ten feet. কলামের হাইট যদি নাইন ফিট সিক্স দেন নাইন ফিট সিক্স দিতে পারেন, আমরা টেন ফিট দিয়ে করবো। ওকে, আমরা এখানে ডাবল ক্লিক করব, অটোমেটিকভাবে কলামগুলো উঠে যাবে। এখানে যদি ডাবল ক্লিক করি, ওকে, একইভাবে এটা ডাবল ক্লিক করব। এক SketchUp দেখেন, SketchUp আর অটোক্যাড থ্রি ডি একই সিস্টেমে কাজ করে। একটা মেজারমেন্ট নিলে অটোমেটিক সেই মেজারমেন্ট কিন্তু থেকেই যায়। জাস্ট ডাবল ক্লিক করলে অটোমেটিকভাবে সেই মেজারমেন্টটাই নিয়ে নেবে। এভাবে ক্লিক করে কাজ করতে পারেন। আর SketchUp দিয়ে খুব সহজে কিন্তু থ্রি ডি কাজগুলো করা যায়, কঠিন কিছু না, একেবারে সহজ। ওকে, জাস্ট ক্লিকের কাজ। এখানে আমরা একটু জুম করব, জাস্ট ডাবল ক্লিক করব, একইভাবে এটাও double click. Okay okay okay, আমাদের কিন্তু কলামগুলো কাজ কমপ্লিট। এখন আমাদের যে কাজটা করতে হবে, এটা আমরা গ্রুপ করব। একটু গ্রুপ করাও শিখাবো আপনাদের কিভাবে গ্রুপ করতে হয়। জাস্ট আমরা ডাবল ক্লিক করব, মেক গ্রুপ, আশা করি পারবেন। একইভাবে এটাও ডাবল ক্লিক, মেক গ্রুপ। যাদের গ্রুপ করতে প্রবলেম তারা এই ভিডিওটা দেখেন, সমস্যা নেই, এগুলো ক্লিক ক্লিয়ার হয়ে যাবে। জাস্ট ক্লিক, একইভাবে এটাও make group. Okay, make group, make group, make group, double click করবেন। ডাবল ক্লিক করলেই দেখবেন যে সিলেক্ট হয়ে যাবে। যতগুলো আছে গ্রুপ করে দিবেন, সমস্যা নেই।
Okay, make group, make group. Okay, আশা করি পারবেন। এখন আমরা এটা আমাদের গ্রাউন্ড ফ্লোর, এখান থেকে যদি আমরা কি করতে চাই, এখানে কলামগুলো তুলতে চাই একই সিস্টেমে আর্থের রেক্ট্যাঙ্গেল। ওকে, সর্বপ্রথম ড্র করে নেবেন যতগুলো কলাম আছে, এগুলো কিন্তু কপি পেস্টও করা যায়, অনেকভাবে কাজ করা যায়। SketchUp সফটওয়্যার দিয়ে কিন্তু অনেকভাবে কাজ করা যায়, কপি পেস্ট করা যায়, বিভিন্নভাবে কাজ করা কাজগুলো করা যায়। যার কাছে যেটা সুবিধা হবে। পুশফুল পিতে এখান থেকে হাইটটা কত, টেন ফিট। কত ফিট? Ten feet. একটা হাইট দিয়ে দিবেন, বাদ বাদে ডাবল ক্লিক করবেন, অটোমেটিকভাবে নিয়ে নেবে। এই ডাবল ক্লিক যদি না করতে পারেন তাহলে সমস্যা, এগুলো বাচ্চা পোলা বানিয়েও পারবে ডাবল ক্লিক করতে, ঠিক আছে? SketchUp আসলে কঠিন কিছু না, এটা মেইন হলো টিচারের উপরে ডিপেন্ড করে, টিচার আপনাকে কিভাবে বোঝাবে। SketchUp আসলে খুব সহজ software. Okay, just double click করব। ওকে, এভাবে চাইলে খুব সহজেই আপনি যে কোনো টু ডি ফ্লোর প্ল্যান থেকে থ্রি ডিতে স্কেচআপে কলামগুলো তৈরি করতে পারবেন। এই কলামগুলো তৈরি করা আসলে কোনো কঠিন কিছু না, এটা মেজারমেন্টের উপরে। আপনি যদি কলামের গ্রাউন্ড ফ্লোরের হাইট যদি কলামের হাইট যদি বারো ফিট থাকে বারো ফিট করে দিবেন, যে দশ ফিট করতে পারবে সে বারো ফিটও করতে পারবে, একেবারে ইজি।